একবার ভাবুন তো, একজন মানুষ, ব্রিটিশ সরকারের মিলিটারি ইঞ্জিনিয়ারিং বিভাগের সামান্য এক কেরানি, যার কাঁধে সংসারের হাজারো দায়িত্ব, ছেলে মেয়ে মানুষ করার চিন্তা আর মাস শেষের হিসেব নিকেশ। আপাতদৃষ্টিতে মনে হবে তিনি তো আমার বা আপনার মতোই একেবারে সাধারণ একজন মানুষ। কিন্তু যদি বলি এই সাধারণ মানুষটি হিমালয়ের মহাযোগীদের কাছেও আরাধ্য, যদি বলি ইনিই সেই ব্যক্তি যার পায়ে লুটিয়ে পড়েছিল অহংকারী ব্রিটিশ অফিসার থেকে শুরু করে মস্ত বড় সাধু সন্ন্যাসীরাও, বিশ্বাস হচ্ছে না তো? কিন্তু এটাই সত্যি। ইনি হলেন যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী, ইতিহাসে যাকে শ্রদ্ধা ভরে ডাকা হয় গৃহী যোগী নামে। তিনি জগৎকে দেখিয়েছিলেন ঈশ্বরকে পেতে হলে সংসার ত্যাগ করে বনে যাওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন কেবল সঠিক কৌশলের। কিন্তু বেনারসের এই সাধারণ শ্যামাচরণ কি করে হয়ে উঠলেন অলৌকিক লাহিড়ী মহাশয়? সেই গল্প হার মানাবে রূপকথাকেও। আঠারোশো একষট্টি সাল, শ্যামাচরণের বয়স মাত্র তেত্রিশ। হঠাৎই অফিস থেকে বদলির অর্ডার এলো সুদূর হিমালয়ের রানীক্ষেতে। শ্যামাচরণ তখন ঘুণক্ষরেও জানতেন না এই বদলি আসলে অফিসের বসের হুকুম নয়, এ হল মহাকালের ডাক। হিমালয়ের নির্জনতা তাকে চুম্বকের মতো টানত। একদিন বিকেলে অফিসের কাজ শেষে তিনি হাঁটতে হাঁটতে চলে গেলেন দ্রোণগিরি পাহাড়ের গভীরে। সন্ধে নামছে, চারিদিক নিস্তব্ধ। হঠাৎ তিনি চমকে উঠলেন, কেউ যেন তার নাম ধরে ডাকছে, শ্যামাচরণ, তুমি এসেছ? আমি জানতাম তুমি আসবে। হতবাক হয়ে তিনি দেখলেন এক গুহার সামনে দাঁড়িয়ে আছেন এক তেজস্বী দীর্ঘদেহী যুবক সন্ন্যাসী। ইনিই সেই রহস্যময় মৃত্যুঞ্জয়ী মহাবতার বাবাজি। বাবাজি তাকে কাছে টেনে নিয়ে বললেন, গত জন্মে ধ্যানের গভীরে তুমি যেখানে শেষ করেছিলে, আজ সেখান থেকেই আবার শুরু হবে তোমার যাত্রা। বাবাজি স্পর্শ করতেই শ্যামাচরণের স্মৃতিপটে ভেসে উঠল তার পূর্বজন্মের সব কথা। তিনি বুঝলেন তিনি সাধারণ কেউ নন। সাত দিন ধরে চলল গভীর সাধনা। দীক্ষা শেষ হলে শ্যামাচরণ বাবাজির কাছে সন্ন্যাস নেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন, কিন্তু বাবাজি হাসলেন। তিনি বললেন, না শ্যামাচরণ, আমি তোমাকে সন্ন্যাসী হতে দেব না। তুমি ফিরে যাও লোকালয়ে, সাধারণ মানুষের মতো জীবন যাপন করো। জগৎকে দেখিয়ে দাও যে সংসারের হাজারো পাকের মধ্যেও পদ্ম ফুলের মতো পবিত্র থাকা যায়। গুরুর নির্দেশ মেনেই তিনি ফিরে এলেন বেনারসের কোলাহলে। দিনে অফিসের কাজ আর রাতে গোপনে চলতে লাগল ক্রিয়াযোগের সাধনা ও প্রচার। তবে তার জীবনের সবথেকে বড় রহস্য হল তার ছবি। তিনি কিছুতেই নিজের ছবি তুলতে দিতেন না। সারা জীবনে তার মাত্র একটিই ছবি পাওয়া যায়। সেই ছবি তোলার পেছনের গল্পটি গায়ে কাঁটা দেওয়ার মতো, যেখানে জড়িয়ে আছে মহাবতার বাবাজির এক অদ্ভুত লীলা। এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আসবে, জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।